শাকিবের উপর হামলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে যা বললেন অপু বিশ্বাস। স্বামী ও দেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের উপর হামলার তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন স্ত্রী অপু ইসলাম খান। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টের মাধ্যমে অপু এই ক্ষোভের কথা জানান। শুক্রবার অনুষ্ঠিত হওয়া চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোট গণনায় দেরি হওয়া দেখে গভীর রাতে এফডিসিতে যান জনপ্রিয় নায়ক শাকিব খান। কিছুক্ষণ পর নির্বাচন কমিশনারের অনুরোধে ভোট গণনা কক্ষ থেকে বেরিয়ে পড়েন তিনি। শিল্পী সমিতি কার্যালয় থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় কে বা কারা শাকিব খানের উপর হামলা করেছে বলে দাবি করেন শাকিব খান। সহশিল্পী ও স্বামী শাকিব খানের উপর এমন হামলায় জড়িতদের কঠোর শাস্তি দাবি করেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, একজন শিল্পী এবং একজন সহকর্মী হিসাবে আমি এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছেন তাদের শাস্তি চাই। শাকিব খানকে সুপারস্টার উল্লেখ করে অপু বলেন, শাকিব এমন একজন সুপারস্টার যে এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে। ডুবতে যাওয়া ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে এসেছে খাদের কিনার থেকে। তার উপর ভরসা করে এখনও মানুষ বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আশায় বুক বাঁধে। শাকিব খানকে চাইলেই কি সহজে অস্বীকার করা যাবে? অথবা শাকিবের ক্ষতি করে কি ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়া সম্ভব? অবশেষে অপুর প্রশ্ন, মধ্যরাতে শাকিব খানের উপর যারা হামলা করতে চেয়েছিলেন তারা কারা? এত সাহস তারা কোথায় পায়? তাদের পেছনে ইন্ধন যোগায় কারা? সবশেষে অপু সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়ার জন্য অনুরোধ জানান।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।